Because my job, I think, is to make you believe in the character. The audience believe. I don't have to believe it. I don't finish a crying scene and keep
মাল দে।
বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি নিয়ে মুখ খুললেন বলিউডের কিং খান শাহরুখ খান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
In the character. The audience believe. I don't have to believe it. I don't finish a crying scene and keep crying 3 days later. I'm like, I cry. Did you cry? Yes. Okay. So
বাইরে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি রিলিজের পর পুরো বাংলাদেশে আগুন লাগিয়ে দিয়েছে। কেন বললাম জানেন? বাংলাদেশে 120টি সিনেমা হলে রিলিজ করা হয়েছে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি।
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়।
বরবাদ মুভির এই ক্রেজ দেখে এবার শাহরুখ খান তো বলেই ফেলেছেন, বলিউডে মুক্তি দাও এই বরবাদ মুভিটি। কিং খান শাহরুখ খান আরও বলেন যে বাংলাদেশের মধ্যে এত ভয়ঙ্কর সুপারস্টার থাকতে পারে সেটা আমি কখনো আগে কল্পনা করিনি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।